আমিরুল মুমিনিন হযরত আলী কারমুল্লাহি ওয়াজহু, তার তলোয়ারটি খোয়া গিয়েছিল, তিনি তার সন্ধান পেয়েছিলেন। যার কাছে এই তলোয়ারের সন্ধান পেয়েছিলেন, তার বিরুদ্ধে তিনি প্রধান বিচারপতির আদালতে তলোয়ার ফিরে পাওয়ার জন্য মামলা করেছিলেন। প্রধান বিচারপতি তাকে বলেছিলেন, "অত তারিখে উপযুক্ত সাক্ষী নিয়ে আপনি হাজির থাকবেন, আসামিকে আমরা হাজির করব।" অভিযোগকারী এবং অভিযুক্ত আর সাক্ষী সবাই হাজির হলেন, বিচার শুরু হলো। বর্ণনা শোনার পরে প্রধান বিচারপতি জিজ্ঞেস করলেন, "সম্মানিত অভিযোগকারী," এখানে আমিরুল মুমিনিন বলে সম্বোধন করেন নাই, আদালতে তিনি এসেছেন বিচার প্রার্থী হিসেবে, সেইভাবেই তাকে সম্বোধন করা হয়েছে। "আপনি আপনার অভিযোগের পক্ষে উপযুক্ত সাক্ষী উপস্থাপন করুন।" তিনি তার বড় ছেলেকে উপস্থাপন করলেন, তিনি চিনেন, তারপরেও জিজ্ঞেস করলেন, "আপনি যার অভিযোগের ব্যাপারে সাক্ষী দিতে এসেছেন, তিনি কি আপনার কোনো আত্মীয় হন?" বলে, "হ্যাঁ, তিনি আমার পিতা হন।" বললেন যে, "দুঃখিত, আপনার সাক্ষ্য আমি গ্রহণ করতে পারলাম না।" এরপরে দ্বিতীয় সাক্ষী উপস্থাপন করা হলো, তাকেও বিচারপতি চিনেন, জিজ্ঞাসা করলেন, "আপনি কি ওনার কোনো আত্মীয় হন?" বলে, "হ্যাঁ, আমি ওনার পুত্র হই।" বললেন, "দুঃখিত, আপনারও সাক্ষী গ্রহণ করা গেল না।" এবার অভিযোগকারীকে জানতে চাওয়া হলো, আপনার কোনো বিকল্প সাক্ষী আছে কিনা? তিনি বললেন, "সাক্ষীর জগতে আমার এইটুকুই সম্বল, এর বাইরে আমার কোনো সাক্ষী নাই।" বিচারপতি রায় দিলেন, আপনার অভিযোগ খারিজ হয়ে গেল, আপনার দাবি প্রতিষ্ঠিত হলো না, আপনি মামলায় জয়লাভ করতে পারলেন না। বিচারে সন্তুষ্ট হয়ে আমিরুল মুমিনিন চলে যাচ্ছেন দুই ছেলেকে দুই হাতে ধরে। ছেলেরা বলতেছে, "বাবা, উনি কি জানেন না যে আপনি মিথ্যা বলতে পারেন না? উনি কি জানেন না যে আমরাও কোনো মিথ্যা সাক্ষ্য দিতে এখানে আসিনি?" বললেন, "বাবা, এটাই ইসলামের ইনসাফ।"